আমি ভাই মরিতে চাহি না, রেন্টুর মাতাকেও দেখিতে চাহি না। রেন্টুর মাতা স্ত্রী কন্যাদের কপাল তো পুড়িয়াছেই, আমাদের কপাল আর পুড়াইতে চাহি না। ভাই ও প্রস্তাব আর মুখেও আনিও না। বিচারপতি হইতে রাষ্ট্রপতি, জাতির বিবেক হইতে জাতীয় নেতা, নেত্রী সকলেই নীরব। স্পন্দনহীন জড়বৎ নীরব, শুধু নীরব। দেশের প্রধানমন্ত্রী হইয়া নাগরিককে হত্যা এহেন বর্বরতায়, এহেন পৈশাচিকতায়, নিষ্ঠুরতায় কেহ ই মুখ খুলিলেন না। একটি সংবাদপত্র ব্যতীত দেশের প্রায় সকল সংবাদপত্র এবং সাংবাদিকগণই মুখে, চোখে এবং কর্ণে ঠুলি আটিয়া রহিল।
তাহাদের কর্ণে এবং চোখে এই নিষ্ঠুরতা, বর্বরতা, নৃশংসতা বিন্দুমাত্র প্রবেশ করিল না। তাহাদের হৃদয় ও বিবেকে বিন্দুমাত্র রেখাপাত করিল না।
তারপরও কি বলিতে হইবে এই সকল বুদ্ধিজীবী, সংবাদপত্র ও সাংবাদিক সকল সত্য প্রকাশ করিবার শিক্ষা গ্রহণ করিয়াছে। ধিক ধিক, কিসের লোভে ইহাদের পাষাণ হৃদয় সত্যের পথ ছাড়িয়া মিথ্যার মোহে ডুবিয়া রহিল। কিসের প্রতি তাহারা মোহিত হইয়া নীরব রহিল, তাহা বিধাতাই সঠিক বলিতে পারিবেন। এ জগৎ সংসারে বিধাতা ব্যতীত এমন কেউ কি আছেন যিনি এ প্রশ্নের জবাব দিতে পারেন? অর্থ, হায়রে অর্থ, তুমিই জগতের সকল অনর্থের মূল। সাংবাদিক হইয়া সত্য সংবাদ প্রকাশ না করা, বিচারপতি হইয়া অবিচারে হৃদয় না কাঁদা, রাষ্ট্রপতি হইয়া নাগরিকের পক্ষে কথা না বলা। অর্থ, এ সকলই তোমার জন্য, তুমি এ কারণেই সকল অনর্থের মূল। তোমার কি মোহিনী শক্তি, কি মধুমাখা বিষ সংযুক্ত প্রেম। রাষ্ট্রপতি, বিচারপতি, সাংবাদিক, সাহিত্যিক, কলামিস্ট সকলেই তোমার জন্য ব্যস্ত, মহাব্যস্ত। ক্ষমতার কাছে থাকা, ক্ষমতার ভাগ লওয়া এও এক মহাশক্তি। এর জন্য ন্যায় অন্যায় বিসর্জন দিয়া সকলেই পাগল প্রায়। তবে অর্থ চিন্তাই এদের মাঝে প্রবল। আজ যদি রেন্টুর অগাধ অর্থ থাকিত, দুই হাতে অর্থ ছিটাইতে পারিত, কাকপক্ষীর ন্যায় উহারা সেই অর্থ পকেট পুরিতে পারিত। তাহা হইলেও কিছু শব্দ হইত, কিছু সরব উচ্চারণ হইত, বাদ প্রতিবাদ, পত্র পত্রিকায় লেখালেখি হইত। প্রধানমন্ত্রী স্বয়ং নাগরিক হত্যার চেষ্টা চালাইয়া যাইতেছেন। পুলিশ, NSI, DB, CID সহ রাষ্ট্রযন্ত্রের সকল শক্তি নাগরিক হত্যার কাজে লেলাইয়া দেয়া হইয়াছে। এই নিষ্ঠুর অমানবিক বর্বরতায় পশুপক্ষীর চোখেও জল সরিতেছে, প্রকৃতির অন্তরও ফাটিয়া যাইতেছে। এই নিদারুণ দুঃখের কথা শুনিলে কাহার হৃদয় না আঘাত লাগে? কেনা ব্যথিত হইবে? এনারেন্টু ও তাহার স্ত্রী, কন্যা, মাতার প্রতি যেরূপ অত্যাচার চলিতেছে, তাহাতে যে কোনো মনুষ্য প্রাণীর হৃদয় তন্ত্রী ছিঁড়িয়া না যাইয়া পারে না। নাগরিকের প্রতি প্রধানমন্ত্রীর এরূপ ঘোরতর অত্যাচারের কথা, নির্যাতনের কথা, অন্যায়ের কথা শুনিলে কাহার চক্ষু না জলে পরিপূর্ণ হয়? দেশের সৃষ্টিতে, দেশের স্বাধীনতায় যে রেন্টুর অসাধারণ অবদান, সেই মুক্তিযোদ্ধা রেন্টু ও তার পরিবারের এই দশা। হায় হায়, কোথায় মানবতাবাদীর দল, সংবাদপত্র, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিচারপতি, রাষ্ট্রপতি, সুশীল সমাজ?
তাহারা কি এই নাগরিকের জন্য হৃদয় বেদনা বোধ করেন না, যন্ত্রণা অনুভব করেন না? হায় হায় স্বার্থবাদীর দল! তাহারা নিজ নিজ স্বার্থে এমনই বিভোর হইল, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর তাহাদের মানবাধিকার প্রতিবেদন 2000-এ রেন্টুর কথা লিখিল। বলিল, কিন্তু ইহারা সকলে বলিল না, একদিন কি জগতের মানুষ ইহাদের দূষিবে না, ধিক্কার ধ্বনিত হইবে না, স্বার্থবাদী ভণ্ডের দল বলিয়া তিরস্কার করিবে না? রেন্টুর মাতা, স্ত্রী, কন্যাদের মহাক্রন্দনের রোল সপ্ততল আকাশ ছেদিয়া অনন্তরূপে প্রবেশ করিয়া অনন্ত শোক প্রকাশ করিতেছে, আল্লাহ তাআলার আরশ কম্পমান টলিতেছে। অথচ সামান্য লোভের বশবর্তী হইয়া ইহাদের লোভাতুর কঠিন মন সত্যের পক্ষে দাঁড়াইতেছে না, সত্য প্রকাশে সত্য লিখিতেছে না, সত্যের পক্ষে মুখ খুলিতেছে না। বিবেক, মনুষ্যত্ব, দায় দায়িত্ব, মূল্যবোধ সকলই আজ স্বার্থের নিকট পরাস্ত হইল। মানুষের স্বাভাবিক গুণ আজ ইহাদের দেহ মনে স্থান পাইল না। সর্বত্র অভিযান চালাইল, তন্ন তন্ন করিয়া খুঁজিল, মাটি খুঁড়িয়া তল্লাশি করিল, কিন্তু কোথাও রেন্টুকে জীবিত, আহত অথবা মৃত পাইল না। ট্রাক চলিতে চলিতে খুলনার রূপসা নদীর রূপসা ফেরি ঘাটের ফেরিতে উঠিল। ফেরিতে পূর্ব হইতেই গোটা চারেক পুলিশ এবং জন সাতেক যুবক একত্রে দাঁড়াইয়া রহিয়াছে। রেন্টু ইহা দেখিয়া যথাসম্ভব নিজেকে আড়াল করিয়া ট্রাকের উপরই উবুড় হইয়া শুইয়া রহিল। খানিক পরে একটি যাত্রীবাহী বাস আসিল। বাসটি ফেরিতে উঠিবার আগেই পুলিশ এবং যুবকেরা কর্মতৎপর হইয়া উঠিল। বাসটি ফেরিতে উঠিতেই যুবক এবং পুলিশেরা প্রথমে চতুর্দিক হইতে বাসটি ঘিরিয়া দাঁড়াইল। ইহার পর তিন চারজন ভিতরে প্রবেশ করিয়া যাত্রীদের মাঝে নির্দিষ্ট কাহাকে খুঁজিতে থাকিল, কিন্তু যাহাকে খুঁজিতেছে তাহাকে মিলিল না। অতপর তাহাদের মধ্য হইতে একজন উচ্চস্বরে কহিল, ঢাকা হইতে একজন আসামি পুলিশের গুলিবিদ্ধ হইয়া আহত অবস্থায় পালাইয়া এদিকে আসিয়াছে। আপনারা চোখ কান খোলা রাখিবেন, আহত কাউকে দেখিলেই থানায় অথবা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অফিসে সংবাদ দিবেন। সংবাদদাতাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হইবে। ট্রাকের ত্রিপালের উপর শুইয়া থাকিয়া রেন্টু সবই দেখিল এবং শুনিল। ঘাতক প্রধানমন্ত্রী এবং তাহার সহযোগী ঘাতকের সকলেই জানিত খুলনায় রেন্টুর শ্বশুরবাড়ি, আর তাই তাহারা অনুমান করিয়াছে, সন্দেহ করিয়াছে রেন্টু খুলনা আসিতে পারে। রেন্টু ঠিকই খুলনায় আসিল, তবে ইচ্ছা করিয়া সে খুলনায় আসে নাই, ভাগ্য তাহাকে এই দিকে টানিয়া আনিয়াছে। রেন্টুর মৃত্যু কি খুলনার মাটিতে রহিয়াছে? তাহা না হইলে ভাগ্য রেন্টুকে এইখানে টানিয়া আনিল কেন? কে ইহার জবাব দিবে? দয়াময় পরম দয়ালু আল্লাহ পাক যাহা করিয়া থাকেন নিঃসন্দেহে ভালোর জন্যই করিয়া থাকেন, মঙ্গলের জন্যই করিয়া থাকেন। তিনি দয়াময় পরম দয়ালু, তিনি দয়া করিয়া কি করিবেন তাহা তিনিই জানেন। ফেরিতে আর একটি যাত্রীবাহী বাস উঠিল। পুলিশ ও যুবকগণ পূর্বেকার কায়দায় বাসে তল্লাশি করিল এবং যাত্রীদের উদ্দেশ্যে পুরস্কারের ঘোষণা করিল। ফেরি ছাড়িয়া দিল। রূপসা নদীর খুলনার তীরে আসিয়া ফেরি ভিড়িল। ট্রাক চলিতে লাগিল। রেন্টু দেখিল তার শ্বশুর বাড়ির গেটের সম্মুখ দিয়া তাহাকে লইয়া ট্রাকটি চলিয়া যাইতেছে। এক্ষণে শ্বশুর বাড়ি যাইবার চিন্তা করাও মহাপাপ, কোনোই সন্দেহ নাই। তার শ্বশুর বাড়িতে প্রধানমন্ত্রীর নিয়োজিত ঘাতক খুনিরা ওত পাতিয়া আছে। এক্ষণে শ্বশুরবাড়ি যাইবার চিন্তা করা যমের বাড়ি যাইবার চিন্তা করারই নামান্তর। শ্বশুর বাড়ি যাইবার চিন্তা মনে না আসিলেও রেন্টুর ময়নার কথা মনে আসিল।
এই বাড়িতেই ময়না জন্মিয়াছে, শৈশব কৈশোর পার হইয়া এই বাড়িতেই সবে ময়না উঠন্ত যৌবনে পা দিয়াছে। ভাগ্যচক্রে রেন্টুর সহিত তাহার বিবাহ হইয়া গেল। সে তখন সপ্তাদশী তরুণী, বিবাহের আদি অন্ত বুঝিবার সময় তখন তাহার হয় নাই। ঘর সংসার, দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধুর মিলন ইত্যাদি বিষয়ে ময়নার তখন অনুপরিমাণেও ধারণা ছিল না। এই সকল যাহা কিছু শিখিয়াছে, বিবাহের পরই রেন্টুর কাছেই শিখিয়াছে। ভাগ্যচক্রে যদি ময়নার রেন্টুর সহিত বিবাহ না হইত, তাহা হইলে প্রধানমন্ত্রী কর্তৃক লেলাইয়া দেওয়া ঘাতক খুনিদের দ্বারা আজ জিম্মি হইতে হইত না, স্বামী বাঁচিয়া থাকিতে বিধবা হইতে হইত না। ট্রাক ছুটিয়া চলিয়াছে। আচ্ছা, ফেরিতে পুলিশ আর যুবকদের পুরস্কার ঘোষণা কি ট্রাক চালক আর হেলপার শোনে নাই। রেন্টুর মনে ভয় ও সন্দেহ দানা বাঁধিতে লাগিল, সে আবার অস্থির হইয়া উঠিল। ফাঁকা জায়গায় একটি গতি রোধকের সম্মুখে ট্রাকের গতি কিছু কমিলে চলন্ত ট্রাক হইতে দ্রুত নামিতে যাইয়া রেন্টু একজন সাইকেল আরোহীর উপর গিয়া পড়িল। নিজেকে সামলাইতে না পারিয়া সে মাটিতে পড়িয়া গেল। বুলেটের ক্ষত স্থানে ভীষণ ব্যথা পাইয়া মাটিতে লুটাইয়া রহিল। সাইকেল আরোহী টলিতে টলিতে কোন ক্রমে নিজেকে রক্ষা করিতে পারিলেও সাইকেল রক্ষা করিতে পারিলেন না। সাইকেলটি মাটিতে রেন্টুর পার্শ্বে পড়িয়া গেল। ভদ্রলোক উত্তেজিত হইয়া ফাজিল ফাজিল বলিয়া বার কয়েক গালি দিয়া নিজ সাইকেল উঠাইয়া বলিলেন, তুমি কি আকাশ হইতে আসিয়া পড়িলে? কোথা হইতে কেমন করিয়া আমার কাছে আসিয়া পড়িলে? তাজ্জব ব্যাপার, তোমাকে তো আমি দেখিতেই পাই নাই, তুমি কোথা হইতে কেমন করিয়া আমার ঘাড়ে পড়িলে? উঠো উঠো বলিয়া রেন্টুর কাঁধে হাত দিলেন। রেন্টু উঠিল না, কোথাও বলিল না। ভদ্রলোক রাস্তার পাশে গাছের সাথে সাইকেলটি হেলান দিয়া রাখিয়া রেন্টুকে ধরিয়া উঠাইলেন। রেন্টু গোমাইতে গোমাইতে আমার ব্যাগ, আমার ব্যাগ, ঔষধের ব্যাগ বলিতে লাগিলে ভদ্রলোক রাস্তায় পড়িয়া থাকা ঔষধের ব্যাগটি তুলিয়া আনিয়া হাতে দিলেন। রেন্টু তাকাইয়া কহিল, আপনি কি বাবু ভাই? ভদ্রলোক কহিলেন, হ্যাঁ, আমি বাবু, আপনি কে? রেন্টু কিছুক্ষণ চুপ থাকিল, ভাবিল, অতপর কহিল, আমি আপনার বন্ধু ইমরানের ভাইরা। ইমরানের ভাইরা? কোন ভাইরা? আপনার নাম? আমার নাম রেন্টু। রেন্টু ভাই, হায় হায়, এ কি আপনার হাল? রেন্টু, আপনি জানেন না বাবু, আমি সব শুনিয়াছি, এক্ষণে আপনি কোথায় যাইতেছেন? রেন্টু, আমি জানি না। বাবু আর রেন্টু গাছের তলায় ছায়ায় বসিয়া যুক্তি পরামর্শ করিল, পরিস্থিতি পর্যালোচনা করিল। বাবু জানাইলেন, খুলনায় রেন্টুর শ্বশুর বাড়ির লোকজনের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হইয়াছে। তাহারা যেখানেই যাইতেছে, প্রধানমন্ত্রীর লোকেরা সেইখানেই যাইতেছে। ইমরানের পিছু পিছু বাবুর বাড়িতে সরকারি গোয়েন্দারা আসিয়াছিল। খুলনায় থাকিলে বাঁচিবার কোন আশাই থাকিবে না। রেন্টু কহিল, তাহা হইলে কি সুন্দরবন চলিয়া যাইব? বাবু সম্মতি দিয়া কহিলেন, সুন্দরবন হিংস্র জীবজন্তু বাঘ ভালুক থাকিলেও প্রধানমন্ত্রী কর্তৃক লেলাইয়া দেওয়া অবৈধ অস্ত্রধারী ঘাতক খুনি দলের হিংস্র লোকেরা নাই, সরকারি গোয়েন্দারা নাই। সেখানে খাদ্য খাদকের অভাব থাকিলেও হিংস্রাবৃত্তিতে হিংস্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার যমদূতের দৌরাত্ম্য নাই। এইখানে শহরে লোকালয়ে পদে পদে বিপদ, চারিদিকে শত্রু, কেবল শত্রু, সকলেই প্রাণ লইতে উদ্যত। যত শীঘ্রই হোক আপনার সুন্দরবন চলিয়া যাওয়াই উচিত, তাহা হইলে আর বিলম্ব নহে।
রেন্টুকে ওই স্থানে বসাইয়া রাখিয়া বাবু সাইকেল যোগে নূতন বাজার লঞ্চঘাটে আসিলেন। সেখানে হইতে ফিরিয়া আসিয়া বাবু জানাইলেন, আজ একটি ছাড়া আর লঞ্চ নাই। এই লঞ্চটিও আবার সুন্দরবন নলিয়ান যাইবে না। এই লঞ্চটি যেই ঘাটে ভিড়িবে সেইখান হইতে বেশ খানিক পথ হাঁটিয়া তাহার পর সুন্দরবন নলিয়ান যাইতে হইবে। রাজি হইয়া রেন্টু কহিল, আগে মনুষ্যকুল ছাড়িয়া যাই, তাহার পর হাঁটিতে হয় হাঁটিব, মরিতে হয় মরিব। বাবু একবার কহিলেন, সীমান্ত পাড়ি দিয়া ভারত গেলে কিরূপ হয়? রেন্টু কহিল, ভারতে গেলে ভারতবাসী দা অয়ের এক কোপে নরবলি দিবে, দুই কোপ আর লাগিবে না। বাবু কহিলেন, আপনি তো অতীতে বহুবার সীমান্ত পাড়ি দিয়া ভারত গিয়াছেন, তখন তাহারা আপনাকে জামাই আদর করিয়াছে, আজ কেন নরবলি দিবে? রেন্টু কহিল, তখন তো আমি ভারতীয় এজেন্টদের লোক হইয়া কাজ করিয়াছি, এখন আমি ভারতীয় এজেন্টদের গোপন তথ্য ফাঁস করিয়াছি, ভারতীয় স্বার্থের ব্যাঘাত ঘটাইয়াছি। ভারতীয়দের নিকট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবচাইতে বিশ্বাসযোগ্য আপন ব্যক্তি। এই ব্যক্তিই আমাকে হত্যা করিতে চাহিতেছেন। এখন ভারতে যাওয়ার অর্থ হইল বলির পাঠার ন্যায় বলির জন্য নিজের মাথাটি পাতিয়া দেওয়া। অবশেষে বাবু রেন্টুকে লইয়া নতুন বাজার লঞ্চঘাটে আসিয়া লঞ্চে উঠিলেন। লঞ্চ চলিতে শুরু করিল, তাহারা সুন্দরবন অভিমুখে যাত্রা করিল। রেন্টুর আর বাবুর ঘনিষ্ঠতা যাহাতে প্রকাশ না পায় ইহার জন্য পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী তাহারা পরস্পরের সহিত কথা কহিতেছে না। তাহাদের দেখিলে কাহারও বুঝিবার উপায় নাই যে তাহারা একে অপরকে চিনিত।
লঞ্চ চলিতেছে। বাবুর এক পরিচিত যুবক তাহার পাশে বসিয়া কহিলেন, শুনিয়াছি ঢাকা হইতে এক আসামি গুলিবিদ্ধ হইয়া পালাইয়া এই দিকেই আসিয়াছে।
লঞ্চ ছাড়িবার কিছুক্ষণ আগে পুলিশ আসিয়া আসামিকে খুঁজিয়া গিয়াছে, আর পুলিশের সহিত আসা সাদা পোশাকের লোকেরা আসামিকে ধরাইয়া দিলে পুরস্কার দেওয়া হইবে বলিয়া জানাইয়াছে। লঞ্চ চলিতেছে। নূতন বাজার লঞ্চ ঘাটে আসিয়া লঞ্চ ছাড়িবার খোঁজ খবর লইয়া বাবু যখন রেন্টুকে আনিতে গিয়াছিল, সেই সময়েই পুলিশ আসিয়া লঞ্চ তল্লাশি করিয়া গিয়াছে। ২১শে জুন রাত হইতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলাইয়া দেওয়া পুলিশ এবং সন্ত্রাসীরা বিভিন্ন বাস টার্মিনাল, ফেরি, লঞ্চ ইত্যাদি সমূহে রেন্টুকে ধরিবার জন্য তল্লাশি চালাইতে শুরু করিয়াছে।